সরি, একটু ব্যস্ত ছিলাম, ওই যে লোন করতেছিলেন, একটা ইনফরমেশন বারবার আপনারা চাচ্ছেন।
জি,
আজকে কিন্তু আমি সরাসরি ব্যাংকারকে উপস্থিত রাখছি যে কোনো ইনফরমেশন যদি ভিউয়ার্সদের প্রয়োজন পড়ে ওনারা যেন মানে তার মুখ থেকেই, ওনার মুখ থেকেই সব জানতে কিছু পারে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ব্যাংকার সাহেব সাথে আছে।
জি নয়ন ভাই, নয়ন ভাই,
আচ্ছা, আজকে কিন্তু আমাদের ব্যাংকার সাহেব আছে। ব্যাংকার সাহেবের কাছ থেকে আমরা লোন সংক্রান্ত জানতে পারবো, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি লোনে নিতে চান। তো সেই বিষয়ে উনি কিন্তু প্রপারলি টোটাল আপডেটটা আপনাদেরকে দিতে পারবে এবং ইনশাল্লাহ আশা করি যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তারাও পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আজকে মইফুল অটো কার্সে আগে থেকে অনেক ডিফারেন্ট গাড়ি আছে যেগুলো আসে, এই মানে আমি আসার পরে দেখলাম যে এই দুইটা গাড়ি আমরা আগে দেখেছিলাম RS প্যাকেজের রেড ওয়াইন কালার, পাশাপাশি তিনটা রেড ওয়াইন কালার আমরা দেখতেছি একসাথে সেইসার সহ।
জি জি,
এবং আর কি গাড়ি আছে নতুন কালেকশন?
নতুন কালেকশন অনেক আছে, আমরা একটু পরিচয় করায় দিচ্ছি।
হ্যাঁ,
যদি ক্যামেরাটা একটু সামনে আনেন।
আমাদের সামনে যিনি আছেন আমরা একটু পরিচয় করে দিচ্ছি।
নয়ন ভাই, উনি আসলে ওই যে ব্যাংক লোনের বিষয়টা ভিউয়ার্সরা যেটা জানতে চান, এটা ডিটেলসটা আমরা কিন্তু নয়ন ভাই মুখ থেকে জানতে পারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নয়ন ভাই একটু ব্যস্ত মানুষ, আপনাকে আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, একটু একটু যদি ক্লিয়ার করে বলেন আমার ভিউয়ার যারা আছে।
ওনাকে ডেকে নিয়ে আসছি প্রোগ্রামটার জন্য।
আমরা সাধারণত বিজনেসম্যানদেরকে দিতে পারি, চাকরিজীবীদেরকে দিতে পারি, আর সেলফ এমপ্লয়মেন্ট যদি ডকুমেন্ট দিতে পারি দিতে পারবো। আর বিজনেসম্যানদের ক্ষেত্রে শুধু ওনার বিজনেসের বয়সটা মিনিমাম 3 বছর হতে হবে,
আচ্ছা, 3 বছরের মধ্যে যদি বিজনেস বলতে আপনার ই থাকতে হবে আর কি, ট্রেড
বয়স
লাইসেন্সের বয়স
লাইসেন্স থাকতে হবে অবশ্যই, কারণ বিজনেস অনেক সময় 10 বছর হয়ে গেছে ট্রেড লাইসেন্স করা হয় নাই, তো সেক্ষেত্রে আসলে ওটা কাউন্ট হবে না,
থাকতে হবে,
না
ট্রেড লাইসেন্স থাকতে হবে।
ট্রেড লাইসেন্স থাকবে। আর যারা হচ্ছে আপনার জব করে, জব হোল্ডারদের জন্য
জব হোল্ডাররা নিতে পারবে, স্যালারি পার্সন ব্যাংকে স্যালারি আসতে পারবে
ব্যাংকের স্যালারি, কিন্তু মিনিমাম স্যালারি কেমন?
50
50 থাকলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সো 50,000 স্যালারি থাকলে কিন্তু আপনি ব্যাংক লোনে গাড়ি নিতে পারবেন। এবং এই বিষয়টা সহজ করে দেওয়ার জন্য কিন্তু ভাই আছে, উনি কিন্তু আপনাদেরকে সবসময় হেল্প করবে এবং যে কোনো প্রয়োজনে গাড়ি কেনা সংক্রান্ত ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। এবং আচ্ছা আচ্ছা
ভাই, আমার কিন্তু একটা গাড়ি দিচ্ছে না নয়ন ভাই।
দিয়ে দেবো, আপনি নিচ্ছেন না তো?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আর নয়ন ভাই কোন ব্যাংকের থেকে সাপোর্ট দিচ্ছে?
নয়ন ভাই ফাইন্যান্স কোম্পানি আছে, সিটি ব্যাংক আছে, ঠিক আছে দুটো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয়েকটা জায়গা থেকেই সাপোর্ট দিচ্ছে, যার যেখানে সুবিধা হয়।
জি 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 জি,
ওকে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
যা যেখানে সুবিধা।
সো লাইভের শুরুতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিলাম এবং আজকে শুরু করব, সাথে থাকবে হারুন ভাই। হারুন ভাই, আজকে কোন জায়গা থেকে শুরু করবো এবং কি ইনফরমেশন দেবেন? স্পেশালি তো ইনফরমেশন একটা আমরা পেয়েছি।
ইনফরমেশন কি দেবো ভাই, অ্যাকচুয়ালি Uttara তে মানে এখন টপিকস একটা ঝড় বইছে, ঠিক আছে, ঝড় বইতেছে Uttara তে।
হ্যাঁ,
টপিকস কিন্তু Uttara তে একটাই, সেটা হচ্ছে মহিফুল অটো কার্স।
মইফুল অটো কার্স।
মানে আপনি তো রান করেন, বিভিন্ন জায়গায় যেয়ে থাকেন, দেখবেন যে কোন জায়গার সেলের পরিমাণটা কিরকম হয়েছে।
জি আচ্ছা,
আমার মনে হয় যে এই মাসে এই যে ব্যবসা যে মানে মন্দা যাচ্ছে, এই সময়টাতে অনেকে বনিও করে নাই, আপনি এই জিনিসটা জানবেন।
ইনশাআল্লাহ। আর আপনারা সর্বোচ্চ সেল করেছেন আজকে।
আমি সর্বোচ্চ সেল করেছি আলহামদুলিল্লাহ। মানে Uttara তে তো বেশ অনেকগুলো শোরুম আছে, তার মধ্যে এখন পর্যন্ত কিন্তু আমরা হাইস্ট আছি।
জি জি,
দেখতে পাচ্ছেন এলিয়ন,
সর্বোচ্চ সেল হওয়ার কারণ আছে কিছু, অবশ্যই অনেক কিছু মিলিয়েই কিন্তু এটা হয় আসলে।
অবশ্যই কিছু কারণ আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
শোরুম ভরা গাড়ি থাকলে কিন্তু হবে না।
শোরুম ভরা গাড়ি থাকলেই হবে না, এটা আসলে গাড়ির কোয়ালিটির উপর নির্ভর করে যে এটা কি মানে কিভাবে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক কিছুর উপরে ডিপেন্ড করবে ইনশাল্লাহ। তো এই মুহূর্তে মইফুল অটো কার্সে আছি, আর মইফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, একদম Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে 300 মিটার, আর 2 নম্বর ব্রিজ থেকে আছে মোটামুটি একেবারে ওয়াকিং ডিস্টেন্স, 1 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
জি
সো মইফুল অটো কার্সের লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে। ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন বিষয়ে জানতে চাচ্ছেন গাড়ি সংক্রান্ত। আর হারুন ভাই এর জন্য সবসময় হেল্প করবো আপনাদেরকে। পাশাপাশি হারুন ভাই আজকে আমাদের সামনে যেত
জি, আজকে আপনি আমার নিউ কালেকশনটা জানতে চাচ্ছিলেন, এই মুহূর্তে ঠিক আমার কাছে আছে এলিয়ন জি প্লাস।
নিউ কালেকশন, হ্যাঁ জি প্লাস,
এটা কিন্তু আমি মনে হয় আপনি আসার আগে, এই আসার বেশ হাফ এন আওয়ার আগে মনে হয় আমি এই গাড়িটা নিয়ে আসছি। এটা জি 19-এর মডেল, এটা 22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা হাফ এন আওয়ার আগে। জি, ভিতরটা তো মাশাআল্লাহ ভাই, ভেতর দেখলেই যারা গাড়ি কিনতে চায় এলিয়ন প্রিমিও তাদের মানে পছন্দ হবে এবং নিতে চাবে গাড়িটা।
এটা কিন্তু ভাই জি প্লাস, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, বডি সেন্সর আছে, ফ্রন্ট ক্যামেরা, সবকিছুই আছে।
জি প্লাস, হ্যাঁ টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি একদম বাম্পার আছে, সিট কভার আছে, সিট কভার আছে, হ্যাঁ সিট কভার আছে, ফুল লোডেড, ওয়াইপার আছে পিছনে গ্লাসে।
চাকাগুলো অবস্থা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরো গাড়ি ফুল লোডেড, গাড়িটা ফুল লোডেড, মানে কোনো কিছু কমতি নেই। জি
তো ডোর প্যাড গুলো একদম অস্থির, সবকিছু মিলিয়ে একটা এলিয়ন প্রিমিও গাড়ি যারা চাচ্ছেন, লাইক সেম
মাত্র 50,000 কিলোমিটার কিন্তু রান করেছে, 50,098 কিলোমিটার এই গাড়িটি রান করেছে।
সিরিয়াসলি।
আপনারা দেখতে সিরিয়াসলি, হ্যাঁ একদম।
আচ্ছা
আমি হাফ এন আওয়ার আগে বললাম না রিসিভ করেছি। দেখতে পাচ্ছেন সিট পাওয়ার, এই যে আইডল স্টপ আছে, আর গাড়ি কিন্তু ফুল লোডেড, একদম নতুনের গন্ধ পাওয়া যাচ্ছে।
গাড়িতে তো ভাই এখন একটা খুব সুন্দর স্মাইল পাওয়া যাচ্ছে। হ্যাঁ তো গাড়িটা আমরা দেখছি, প্রথম গাড়িটা দেখলাম মইফুল অটো কাস থেকে।
ঠিক আছে জি,
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, একটা এলিয়ন গাড়ি কিনতে চান, গাড়িটা অন্তত দেখে যাবেন, তাহলে আপনি এই গাড়িটাও যদি না নেন তাহলে আইডিয়া হবে আপনার যে কোন গাড়িটা কেনা উচিত।
কি ধরনের গাড়ি নেওয়া উচিত।
জি জি জি, একটা আইডিয়া হবে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে।
ঠিক আছে,
প্রাইস কেমন দিবেন, কত মডেল?
এইটা আপনার আমি 36.5 হলে ছাড়ছি।
36.5। আর সিএনজি বা এলপিজি?
না, অকটেন ড্রিভেন তো আপনার যেহেতু আইডল স্টপ আছে প্রয়োজন পড়বে না।
তেলের। আচ্ছা
আপনি এভারেজ এটা মাইলেজ পাবেন আপনার 20 প্লাস, লাইক হাইব্রিড, মানে আপনাকে এই পরিমাণে মাইলেজটা দিচ্ছে
আচ্ছা, 20 প্লাস। আচ্ছা জি জি জি, মানে আর এই
আইডল স্টপ থাকার কারণে। জি
থাকার কারণে পেট্রোল খরচটা অনেকটাই সাশ্রয় হয়ে যায়।
জি জি জি।
আর নেক্সট গাড়ি কি দেখাবেন? তিনটা গাড়ি আমরা একটু তিনটা গাড়ি দেখাই না একসাথে, একই কালারে তিনটা গাড়ি একসাথে আছে আমাদের।
নেক্সট আমার কাছে আমি নিউ কালেকশনটাই আপনাকে দেখাই যে এই সপ্তাহে আমার যে কালেকশনগুলো ঢুকেছে, এটি কিন্তু আপনার 2016 মডেল, 19-এর registration,
16-19 RS package, red wine, দুইটা আছে সেম কালার, আরো আছে পাল কালার একটা আছে,
RS package, red white, সেম কালার, pearl colour একটা আছে, 19-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
পাল কালার। কয়টা আছে আজকে?
ভেজেল আছে 1 2 3 4টা আছে।
ভিজেল চারটা।
জি,
হুন্ডা লাভার যারা আছেন, হুন্ডা ভিজেল যারা কিনতে চান, ভিজিট করলে আপনারা একটা না একটা নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করি।
একটা না একটা হয়ে যাবে।
তো যেহেতু আসলে অনেকগুলো আছে আপনার কাছে, তো এই সুবিধার কারণে হচ্ছে যে বেছে নিতে পারবেন,
আগে আসলে আগে পাবেন, বেশি দিবেন।
আগে পাবে ভালোটা বেছে নিতে পারবে।
হ্যাঁ,
আর কত মডেল এটা বললেন?
এটা মডেল 16, রেজিস্ট্রেশন 19।
16-19,
আপনার ঠিক পেছনটাই হচ্ছে 16 আর 18,
16 মডেল, 18 রেজিস্ট্রেশন, 16 মডেল 19-এর রেজিস্ট্রেশন।
18 রেজিস্ট্রেশন, 19 রেজিস্ট্রেশন।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন?
আপনার এই গাড়িটা হচ্ছে আপনার 20 and half, 21 half, আর এটা হচ্ছে 22।
22, দুইটাই হাইব্রিড।
জি, দুটোই হাইব্রিড।
আচ্ছা, আর সেক্ষেত্রে হচ্ছে এরপরে কোন গাড়ি দেখবো?
কথা বলার সুযোগ আছে, আমরা অবশ্যই মানে দামাদামি করে যাচাই বাছাই করে নিতে পারবো।
এরপরে আরেকটা রেড ওয়াইন দেখি।
আরেকটা চমৎকার গাড়ি যদি ভেজেলের কালেকশনগুলোর মধ্যে আমি দেখাই, তাহলে ভিন্ন কালারের একটা গাড়ি।
জি,
এই গাড়িটা কিন্তু সাধারণত আপনি মার্কেটে দেখতে পাবেন না, সাধারণত এই ধরনের গাড়ি আসেন না। হ্যাঁ
কি গাড়ি এটা
ভাই, এই যে নামটা দেখাই দিচ্ছি।
দেখা দিচ্ছেন?
জি,
ভিজেল। আচ্ছা, এটাও আরএস প্যাকেজ,
17 সিরিয়াল, হ্যাঁ, এটাও আরএস প্যাকেজ,
সবগুলো আরএস প্যাকেজ দেখি আজকে।
সবগুলোই আরএস প্যাকেজ। এটা কিন্তু মডেল 18, রেজিস্ট্রেশন 22, 18 22।
18-র 22। আচ্ছা, 18-র 22। কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর প্রত্যেকটা গাড়ি আসলে।
এইটা ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কালার ভাই, এই কালারের গাড়ি হয় না সাধারণত, খুবই কম মানে এই গাড়ি আছে।
হ্যাঁ, হুন্ডা ভিজেলের মধ্যে আপনি দেখবেন pearl colour, black colour, red wine, এই তিনটা বেশি দেখা যায়, কিন্তু এটা কেউ রেয়ার, রেয়ার গাড়ি।
Red wine, জি, এটা খুব রেয়ার কালার।
যারা চাচ্ছেন
অন্যান্য মানে কালারের চেয়ে কিন্তু এই কালারের জন্য শুধু 2 লাখ টাকা দাম বেশি থাকে।
মেকা ব্লু, আচ্ছা মেকা ব্লু তো সব গাড়িরই দাম বেশি থাকে, শুধু ভিজেল না।
মেকআপ লোক। জি, এটা মডেল 18, রেজিস্ট্রেশন 22।
আর এটা কত মডেল বললেন? 18-র 22। এটা হচ্ছে হাইব্রিড, বাম্পার ইনস্টল করা আছে, আর হচ্ছে interior black, black leather, black leather interior, এবং কন্ডিশন তো ভালো আছে আশা করি।
জি, আলহামদুলিল্লাহ।
আর এরপরে কোন গাড়ি দেখাবেন? এরপরে কোন গাড়ি দেখবো আমরা?
এরপরে আমরা যদি দেখতে চাই তাহলে আপনার H6 four wheel drive Haval.
হ্যাঁ,
একটু আমি আমার ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো একটু ঝুম করে দেওয়ার জন্য। আমরা মনে হয় নেক্সট উইকে আর এই গাড়িটা দেখতে পাচ্ছি না, ক্লায়েন্ট বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কোনটা কোনটা কোনটা?
এখন কিন্তু এই গাড়িটা নিয়ে কথা হচ্ছে হাভাল নিয়ে।
হ্যাভেল। আচ্ছা আচ্ছা, হ্যাভেল, হ্যাভেল কিন্তু আমরা দেখেছি এর আগের ভিডিওতে।
আগের ভিডিওতে, হ্যাঁ,
সো ফাইনালি আপনারা যারা হ্যাভেল লাভার আছেন, আসলে জানি না হবে কিনা, হয়তোবা সোল আউট হয়ে যেতে পারে।
জাস্ট মানে এখন আলোচনা চলছে, একজন টিভি আর্টিস্ট।
আচ্ছা, তারপর আপনারা যদি
হ্যাঁ, সেলিব্রিটি টিভি আর্টিস্ট মানে এই মুহূর্তে এটা নিয়ে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা,
আমরা হয়তো আজকেই জানতে পারবো যে এই গাড়িটি সোল্ড আউট হয়ে গেছে। এটি কিন্তু মানে আলহামদুলিল্লাহ, আচ্ছা কাছাকাছি।
সোল আউট হয়ে গেছে, সোল আউটের কাছাকাছি আর কি। গাড়িটাতে তো এত বেশি অপশন ছিল ভাই, মানে
হ্যাঁ, অনেক ফিচার্স অনেক, আর গাড়িও মানে হেভি বডি ভাই, মানে বলার বাইরে যে এই ধরনের একটা গাড়ি তৈরি করছে, কোনো কিছু বাদ নেই, একদম প্যানোরামিক সানরুফ থেকে শুরু করে, সানরুফটা খোলা আছে, হ্যাঁ একটু ভয় পাই।
আমরা তো আসলে চায়নার কথা শুনলে একটু মনটা খারাপ হয়, মনটা খারাপ হয়ে যায় যে চায়না, মেড ইন চায়না।
হ্যাঁ,
আসলে চায়না থেকে যে আমরা,
এক ফ্রেন্ড গিয়েছিল ভাই চায়না পড়াশোনা করতে, পরে যে হোক ওখানে পড়াশোনা করতে যে এক মেয়ের সাথে রিলেশন হয়, ওরা বিয়ে করে ফেলে।
আচ্ছা
তারপরে শুনলাম যে ওর ওয়াইফটা মারা গেছে। আরেক ফ্রেন্ড উঠে বলতেছে যে আগেই বলছিলাম তোর চায়না মাল বালা না বেটা, মরে গেছে গা। তো এরকম হয়েছে আসলে। চায়না বললে আমরা ভয় পাই।
আচ্ছা, যাই হোক, হ্যাভেলটা হয়তো বা থাকতেও পারে নাও থাকতে পারে, এখনো শিওর না আর কি।
জি আচ্ছা, ভেজেলের মধ্যে যদি দেখাই নেক্সট ওয়ান RS প্যাকেজ 2019-এর মডেল।
আর হ্যাঁ জি,
এটি কিন্তু 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
19-এর 19 পাল কালার।
জি, Pearl colour.
আচ্ছা, যারা 19-এর মডেল RS package আসলে অনেকগুলো আছে আপনার কাছে, এবং আগে বলেছিলাম যে যারা
ভেজেলের মধ্যে সর্বোচ্চ গ্রেড হচ্ছে RS। যে আপনার আমার কাছে যে কটা কালেকশন আছে ইনশাল্লাহ এর মধ্যে থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন।
RS package, ওকে। আর প্রাইসের ক্ষেত্রে এটা কেমন হবে?
প্রাইসের ক্ষেত্রে এটা আমরা প্রাইস দিয়েছি 27, 26.5 চাই, 26 আমরা ফাইনাল হলে ছেড়ে দেব।
ফাইনাল।
জি, RAV4 আছে, XLE version
RAV4 আছে পাশে, RAV4 কিন্তু আসলে অনেক পাবেন আপনারা, অনেক দেখবেন, কিন্তু এটা দেখবেন না। আর এটা না দেখার কারণ হচ্ছে এটা একটা কোম্পানি ইম্পোর্ট করে, সেটা হচ্ছে নাভানা, যার কারণে এই গাড়িগুলো খুব কম।
না
তো এটা হচ্ছে RAV4 এবং কালারটা হচ্ছে পার্ল কালার, পাশাপাশি টায়ার থেকে শুরু করে পুরো গাড়ি একদম ফ্রেশ আছে। আর RAV4-এর মধ্যে হচ্ছে ডিফারেন্ট একটা RAV4। আর বিশেষ করে আমি যেভাবে শুনলাম যে আসলে নাভানা ইম্পোর্ট বন্ধ হয়ে যাচ্ছে, সো নেক্সট হচ্ছে নাভানা ইম্পোর্ট যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে ব্র্যান্ড নিউ গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল সবাই ইম্পোর্ট করতে পারবে।
করতে পারবে। জি,
আগে যেহেতু নাভানাই শুধুমাত্র ব্র্যান্ড নিউ গাড়িগুলো ইম্পোর্ট করতো, সো নাভানা মানে জাপানের সাথে চুক্তিপত্র ওদের শেষ হয়ে যাচ্ছে। তো
এক নজরে আজকে মানে যদি কাউন্ট করি যে আজকে মইফুল অটো কার্সে কি কি কালেকশন আছে, তাহলে আপনি দেখেছিলেন আমাদের কিন্তু এখানে 15 একটা প্রিমিয়াম ছিল, ওটা টেস্ট ড্রাইভে গিয়েছে, ওটাও মেবি হয়ে যেতে পারে।
জি 15 প্রিমিয়াম,
আরেকজন ক্লায়েন্টও আমার ভিতরে অপেক্ষা করছে, ইনি হয়তো এই এলিয়নটার বিষয়ে মানে কথা বলবেন।
জি
আলহামদুলিল্লাহ, এ হচ্ছে গিয়ে সার্বিক পরিস্থিতি মইফুল অটো কার্সের। আজকের যে কালেকশনগুলো আমার কাছে আছে আপনারা দেখেছেন, হ্যাভেল আমার কাছে আছে, ভেজেল আছে, আপনার করোলা ক্রস আছে, RAV4 15 model, 5-এর মডেল আছে, এক্সট্রিল 18 মডেল, 14-র মডেল, 12-র model, pearl colour, black colour,
hybrid club, Mohiful auto cars হচ্ছে হাইব্রিড ক্লাব, পাশাপাশি SUV বাজার।
hybrid club এসইউভি
যারা এসইউভি লাভার আছেন, এসইউভি গাড়ি পছন্দ করেন, যে কোনো ব্র্যান্ডের হতে পারে। আর বিশেষ করে মইফুল অটো কাস কিন্তু আপনার গাড়িটা এক্সচেঞ্জও করতে পারে। যে গাড়িটা আপনি ইউজ করতেছেন চাইলে গাড়িটা এক্সচেঞ্জ করতে পারেন যদি মইফুল অটো কার্সের কোনো গাড়ি পছন্দ থাকে এবং আপনার গাড়ির পেপারস, কাগজপত্র সবকিছু যদি আপডেট এবং ভালো হয়ে থাকে।
আমরা কেনা বেচা এক্সচেঞ্জ তিনটে করে থাকি।
জি, সেটা হচ্ছে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে যে কোনো গাড়ি নিতে পারবেন মইফুল অটো কাস থেকে। আর আজকের লাইভে আমরা যে গাড়িগুলো দেখলাম এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন মইফুল অটো কার্সে, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আর মইফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari 2 নম্বর ব্রিজের পাশে, অর্থাৎ 15 নম্বর সেক্টর, 15 নম্বর সেক্টরই তো, আর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে।
জি,
সো লাইভে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সাথে ছিল হারুন ভাই। হারুন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।